বন্ধুরা, আজ আমরা কথা বলবো আমাদের লঙ্কা গাছের পরিচর্যা নিয়ে। প্রায় তোমরা আমাকে অনেকেই কমেন্টে বলো যে তোমরা লঙ্কা গাছ তো প্রতিস্থাপন করেছো, কিন্তু লঙ্কা গাছ প্রতিস্থাপন করার পর তোমরা দেখছো তোমাদের লঙ্কা গাছের কচি কচি পাতাগুলি এই রকম কুঁকড়ে জড়ো হয়ে যেতে আরম্ভ হয়ে যাচ্ছে। এর সাথে সাথে তোমরা অনেকেই আমাকে বলছো তোমাদের লঙ্কা গাছগুলি প্রতিস্থাপন করার পর দিনের পর দিন কেটে যাচ্ছে এবং বিভিন্ন ধরনের পরিচর্যাকে তোমরা করছো, কিন্তু তাও তোমাদের লঙ্কা গাছের মধ্যে ফুল আসতে তোমরা লক্ষ্য করতে পারছো না। তোমরা দেখছো লঙ্কা গাছের মধ্যে অল্প কিছু ফুল এলেও সেই ফুলগুলি কিন্তু সহজেই একটি একটি করে গাছ থেকে ঝরে পড়তে আরম্ভ করছে। ফলে হাজার চেষ্টা করার পরেও তোমাদের লঙ্কা গাছের মধ্যে তোমরা কিন্তু এখনো পর্যন্ত ফুল বা ফলকে সঠিকভাবে আনতে পারছো না। যারা তোমরা লঙ্কা গাছকে প্রতিস্থাপন করার পর দেখছো যে তোমাদের লঙ্কা গাছগুলি সঠিকভাবে বৃদ্ধি হচ্ছে না, গাছের মধ্যে ফুল আসতে চাইছে না, বা ফুল এলেও সেই ফুল গাছ থেকে ঝরে যাচ্ছে, হাজার চেষ্টা করার পরেও তোমরা তোমাদের গাছ থেকে এখনো পর্যন্ত ফলনকে পেতে পারছো না, তারা কিন্তু আজকের এই ভিডিওটাকে একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। কারণ আজ আমি এই ভিডিওতে তোমাদের বলবো মাত্র এক টাকা খরচ করে তোমরা কিভাবে তোমাদের লঙ্কা গাছের পাতা কুঁকড়ে যাওয়ার সমস্যাকে দূর করতে পারবে এবং মাত্র কুড়ি দিনে তোমরা কিভাবে তোমাদের লঙ্কা গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল এবং ফলকে পেতে পারবে। তো আজ এই সমস্ত গুরুত্বপূর্ণ তথ্যগুলিকে তোমাদের এই ভিডিওতে জানতে এবং বুঝতে হতে গেলে ভিডিওটাকে কিন্তু একটু স্কিপ না করে তোমাদের কিন্তু সম্পূর্ণ দেখতে হবে। এবং যারা তোমরা নতুন বন্ধু Kartick Horticulture প্রথম, তারা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। বন্ধুরা, শুরুতেই আমি আমার কিছু মরিচ গাছকে প্রথম তোমাদের দেখাই। দেখো, তোমরা দেখতে পাচ্ছ আমার কিন্তু এই জায়গার মধ্যে মোট দুটি মরিচ গাছ কিন্তু আছে এবং এই দুটি মরিচ গাছের পাশাপাশি আমার কিন্তু ছাদ বাগানের ওই পোর্শনটার মধ্যেও বেশ কয়েকটি কিন্তু মরিচ গাছ আছে এবং এই প্রত্যেকটা মরিচ গাছের বয়স কিন্তু বন্ধুরা মাত্র এক মাস। এবং আমার মরিচ বা লঙ্কা গাছের মধ্যে মাত্র কুড়ি দিনে যেমন ফুল আসতে শুরু করেছে, এমন কিন্তু মাত্র পঁচিশ দিনের মধ্যেই আমি আমার কিন্তু লঙ্কা বা মরিচ গাছের মধ্যে ফল আনতে কিন্তু সক্ষম হয়েছি। কিন্তু বন্ধুরা, এর পাশাপাশি আমার ছাদ বাগানের মধ্যে এমনও অনেক মরিচ গাছ বা লঙ্কা গাছ আছে যে লঙ্কা গাছের মধ্যে এখনো পর্যন্ত ফুল বা ফল আসতে শুরু করেনি এবং তার পাশাপাশি গাছের পাতাও এই রকম কুঁকড়ে জড়ো হয়ে যেতে আরম্ভ হয়ে যাচ্ছে। বন্ধুরা, শুরুতেই আমাদের মাথায় রাখতে হবে মরিচ গাছ প্রতিস্থাপন করার পর দিনের পর দিন কেটে যাওয়ার সত্ত্বেও মরিচ গাছের মধ্যে ফুল এবং ফল না আসার যে সমস্যা লক্ষ্য করা যায়, সেই সমস্যাগুলি হওয়ার পেছনে মোট কিন্তু দুটি কারণ আছে।
প্রথম হলো আমাদের মরিচ গাছের পাতা কুঁকড়ে ধীরে ধীরে জড়ো হয়ে যাওয়া এবং তার সঙ্গে সঙ্গে গাছের মধ্যে সঠিক পুষ্টির অভাব। তো তাই আমরা যদি চাই আমাদের মরিচ গাছ থেকে প্রচুর পরিমাণে ফলনকে পেতে এবং মাত্র কুড়ি দিনের মধ্যে আমাদের প্রতিস্থাপন করা মরিচ গাছগুলিতে প্রচুর পরিমাণে মরিচকে ধরাতে, তাহলে আমাদের প্রথম যে কাজটাকে করতে হবে সেটা হলো আমাদের যাতে মরিচ গাছের পাতা কুঁকড়ে জড়ো না হয়ে যায় সেটা কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। এবং মরিচ গাছের পাতা কুঁকড়ে যাওয়ার সমস্যাকে দূর করার জন্য আমাদের প্রথম যে কাজটাকে করতে হবে সেটা হলো আমাদের বুঝে বুঝে মরিচ গাছের মধ্যে বা লঙ্কা গাছের মধ্যে জলকে কিন্তু প্রয়োগ করতে হবে। বন্ধুরা, শুরুতেই আমাদের মাথায় রাখতে হবে আমাদের মরিচ গাছ যেমন অতিরিক্ত পরিমাণে জলকে পছন্দ করে না, তেমন কম জল প্রয়োগ করাকেও এই গাছ কিন্তু একেবারেই পছন্দ করে না। আমরা যদি মরিচ গাছের মধ্যে ঘন ঘন জল প্রয়োগ করি বা মরিচ গাছের মাটি যদি সবসময় ভিজে চপচপে থাকে, তাহলে কিন্তু গাছের পাতা এইরকম সবুজ টান টান থাকার বদলে হলুদ হয়ে গাছ থেকে ঝরে যাবে, গাছের পাতা কুঁকড়ে জড়ো হয়ে যাবে এবং গাছের মধ্যে আসা ফুলগুলি এইরকমভাবে কিন্তু বৃন্ত থেকে খসে গিয়ে গাছ থেকে ঝরে পড়তে আরম্ভ করবে। এর পাশাপাশি আমরা যদি জলের অভাবকে গাছের মধ্যে করে ফেলি বা গাছের মাটিকে যদি আমরা ঘন ঘন শুকিয়ে খটখটে করে ফেলতে আরম্ভ করি, তাহলেও কিন্তু এই সমস্যা লক্ষ্য করা যাবে। তো বন্ধুরা, মরিচ গাছের পাতা কোঁকড়ানোকে দূর করার জন্য এই প্রথম কাজটিকে করার পাশাপাশি যে দু নম্বর কাজটাকে তোমাদের করতে হবে সেটা হলো নিয়মিত তোমাদের মরিচ বা লঙ্কা গাছের মধ্যে পেস্টিসাইডকে কিন্তু ব্যবহার করতে হবে। এক্ষেত্রে তোমরা যেটা করতে পারো, তোমরা কিন্তু কাকা পেস্টিসাইডকে এক লিটার জলে আড়াই এম এল গুলে পনেরো দিন অন্তর অন্তর বিকালবেলায় কিন্তু গাছের পাতার মধ্যে ভালো করে স্প্রে করে দিতে পারো। কিন্তু তোমরা যারা কেমিক্যাল কীটনাশককে ব্যবহার করতে চাও না, তারা কিন্তু এই সময় ঘরোয়া কীটনাশককে ব্যবহার করতে পারো। তো কোন ধরনের ঘরোয়া কীটনাশককে তোমরা ব্যবহার করবে বা কিভাবে সেই ঘরোয়া কীটনাশককে তোমরা তৈরি করবে, তো চলো সময় নষ্ট না করে সেটাকে আমরা এবার দেখে নিই। বন্ধুরা, আমাদের লঙ্কা গাছের জন্য এই ঘরোয়া কীটনাশকটাকে তৈরি করতে হতে গেলে আমাদের প্রথম যে উপকরণটা দরকার সেটা হলো বন্ধুরা এটা। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি ছোট ছোট সাইজের কিন্তু দুটো আদার টুকরোকে নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, এই আদাকে দিয়েই আমি কিন্তু একটা ঘরোয়া কীটনাশককে তৈরি করব। তো আমাদের যেটা করতে হবে, এই সাইজের দুটো কিন্তু আদার টুকরোকে নিয়ে নিতে হবে এবং আদাগুলোকে নেওয়ার পর আমাদের কিন্তু আদাকে এই রকম একটুখানি থেতো করে নিতে হবে। তো আদাকে এইভাবে থেতো করে নিয়ে আমরা যেটা করব, আমরা কিন্তু এক লিটার জল নেব। যেমন তোমরা দেখতে পাচ্ছ আমি এই পাত্রের মধ্যে এক লিটার জল নিয়েছি এবং এই এক লিটার জলের মধ্যে আমরা কিন্তু এক চামচ আদা বাটা বা আদার পেস্টকে আমরা কিন্তু জলের মধ্যে প্রয়োগ করে দেবো এবং এই জলটাকে আমরা কিন্তু পাঁচ থেকে ছ ঘন্টার জন্য একটা ছাওয়াযুক্ত জায়গার মধ্যে কিন্তু রেখে দেবো। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি ফিরে চলে এলাম কিন্তু ছ ঘন্টা পর এবং ছ ঘন্টার মধ্যে জলের রংটা দেখো বন্ধুরা হলুদ বর্ণের হয়ে গেছে।
তো তোমরাও যখন দেখবে তোমাদের জলের রংটা একটু হলুদ বর্ণের হয়ে গেছে, তখন কিন্তু তোমরা যেটা করবে, অন্য একটা পাত্রের মধ্যে কিন্তু এই আদা দিয়ে তৈরি করা দ্রবণটাকে তোমরা কিন্তু ভালোভাবে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেবে। তো এই যে আদা দিয়ে তৈরি করা এই র দ্রবণটা তৈরি হলো, এই র দ্রবণের সঙ্গে আমাদের যে দ্বিতীয় জিনিসটাকে মেশাতে হবে সেটা হলো বন্ধুরা জল। তো এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু সম পরিমাণে আবার কিন্তু এর সাথে প্লেন জলকে কিন্তু অ্যাড করে নিলাম এবং এই যে দু লিটার দ্রবণ তৈরি হলো, এই দু লিটার দ্রবণের সঙ্গে আমাদের যে নেক্সট উপকরণটাকে মেশাতে হবে সেটা হলো বন্ধুরা এই হলুদ গুঁড়ো। তো আমাদের যেটা করতে হবে, আমাদের কিন্তু বন্ধুরা এক চামচ হলুদ গুঁড়োকে আমাদের কিন্তু এই দু লিটার কীটনাশক তৈরি করার জন্য আমাদের কিন্তু এখানে ব্যবহার করে দিতে হবে। এবং এই হলুদ গুঁড়োকে দেওয়ার পর আমাদের যে দ্বিতীয় উপকরণটাকে নিতে হবে সেটা হলো বন্ধুরা শ্যাম্পু বা হ্যান্ড ওয়াশ। এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এক টাকা মূল্যের একটা ক্লিনিক প্লাসের পাতাকে নিয়ে নিয়েছি এবং তার সঙ্গে সঙ্গে নিয়ে নিয়েছি আমি হ্যান্ড ওয়াশ। তো আমি যেহেতু এখানে হ্যান্ড ওয়াশকে ব্যবহার করছি তাই আমি কিন্তু শ্যাম্পুকে ব্যবহার করব না। তোমরা চাইলে এই হ্যান্ড ওয়াশের বদলে কিন্তু শ্যাম্পুকেও ব্যবহার করতে পারো। তো এখানে আমি যেটা করব, আমি কিন্তু মোটামুটি হাফ চামচ এই হ্যান্ড ওয়াশকে কিন্তু এই দু লিটার দ্রবণের মধ্যে মিশিয়ে দেবো। দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে মিশিয়ে দিলাম এবং মিশিয়ে দেওয়ার পর আমাদের কিন্তু এই দ্রবণটাকে সুন্দরভাবে কিন্তু একটুখানি গুলে নিতে হবে এবং গুলে নেওয়ার পর যে আমাদের তিন নম্বর উপকরণটাকে এই দ্রবণের মধ্যে মেশাতে হবে সেটা হলো বন্ধুরা এই ডেটল। আমরা যেটা করব, আমরা কিন্তু দু লিটার কীটনাশকের জন্য আমরা কিন্তু এখানে পাঁচ এম এল আমরা ডেটলকে কিন্তু ব্যবহার করে দেবো এবং ডেটলকে ব্যবহার করে দেওয়ার পর আবার কিন্তু আমরা এই দ্রবণটাকে গুলে নেব এবং গুলে নিয়ে এই দ্রবণটাকে আমরা কিন্তু আমাদের স্প্রেয়ার মেশিনের মধ্যে ভালো করে কিন্তু একটু ভরে নেব। এবং ভরে নেওয়ার পর আমরা যদি আমাদের মরিচ গাছের পাতার মধ্যে প্রত্যেক দশ দিন অন্তর অন্তর বিকালবেলার দিকে এই কীটনাশকটাকে ভালোভাবে স্প্রে করে দিতে পারি, তাহলে কিন্তু আমাদের মরিচ গাছ থেকে সমস্ত ধরনের পোকামাকড় দূর হবে, মরিচ গাছের পাতা কোঁকড়ানো দূর হবে, গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুল আসবে এবং ফুল ঝরে পড়াও আমরা কিন্তু বন্ধ করতে পারবো। তার সঙ্গে সঙ্গে আমাদের মরিচ গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুলকে আনার জন্য যে তিন নম্বর কাজটাকে আমাদের করতে হবে সেটা হলো আমাদের মরিচ গাছগুলোকে এমন একটা স্থানের মধ্যে রাখতে হবে যে স্থানটার মধ্যে পাঁচ থেকে ছ ঘন্টা আমাদের মরিচ গাছগুলো বা লঙ্কা গাছগুলো রোদ পায়। বন্ধুরা, আমাদের লঙ্কা গাছকে রোদের মধ্যে রাখার পাশাপাশি যে চার নম্বর কাজটাকে করতে হবে সেটা হলো আমাদের লঙ্কা গাছের মধ্যে কিন্তু আমাদের খাবারকে প্রয়োগ করতে হবে এবং এমন একটি খাবারকে গাছের মধ্যে প্রয়োগ করতে হবে যে খাবারটা প্রয়োগ করলে আমাদের লঙ্কা গাছের মধ্যে মাত্র কুড়ি দিনে প্রচুর পরিমাণে ফুল আসবে, ফুল ঝরে পড়া বন্ধ হবে এবং তার সঙ্গে সঙ্গে আমরা গাছ থেকে প্রচুর পরিমাণে ফলনকে পেতে পারবো। তো তাই আমরা যদি এই খাবারটাকে আমাদের লঙ্কা গাছের মধ্যে প্রয়োগ করি তাহলে এই খাবারের মাধ্যমেই আমরা কিন্তু মাত্র কুড়ি দিনে প্রচুর পরিমাণে লঙ্কা গাছের মধ্যে ফুল এবং ফলকে আনতে পারবো। আর এই খাবারটার প্রয়োগে আমাদের লঙ্কা গাছের ফুল ঝরে পড়াও কিন্তু বন্ধ হবে।
লঙ্কা গাছের মাটি এই খাবারটার প্রয়োগে অ্যাসিডিক হয়ে উঠবে এবং লঙ্কা গাছের পাতা হলুদ হয়ে যাওয়া, পাতা কুঁকড়ে যাওয়ার সমস্যাও এই খাবারটার প্রয়োগে কিন্তু অনেকাংশেই বন্ধ হবে। তো বন্ধুরা, এই খাবারটাকে আমরা কিভাবে এবার তৈরি করব, কিভাবে গাছের মধ্যে প্রয়োগ করব বা এই খাবারটাকে তৈরি করতে আমাদের কোন কোন উপকরণ লাগবে, তো চলো সময় নষ্ট না করে সেটাকে দেখে নেওয়া যাক। বন্ধুরা, শুরুতেই আমাদের যে জিনিসটাকে নিতে হবে সেটা হলো জল। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু একটা পাত্রের মধ্যে আড়াইশো এম এল জলকে নিয়ে নিয়েছি এবং এই আড়াইশো এম এল জলের মধ্যে আমাদের যে প্রথম উপকরণটাকে মেশাতে হবে সেটা হলো বন্ধুরা এটা। তো এই যে জিনিসটা দেখছো এটা হলো পেঁয়াজের খোসা। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু পাঁচটা বড় বড় সাইজের পেঁয়াজের খোসাকে কিন্তু ছাড়িয়ে নিয়েছি এবং আমি এই আড়াইশো এম এল জলের মধ্যে এই পেঁয়াজের খোসাগুলোকে কিন্তু সম্পূর্ণ দিয়ে দেবো। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু দিয়ে দিলাম এবং দিয়ে দেওয়ার পর আমাদের কিন্তু এই পেঁয়াজের খোসাগুলোকে জলের মধ্যে কিন্তু ভালো করে একটু ডুবিয়ে দিতে হবে, যাতে এই পেঁয়াজের খোসা ভিজে এর থেকে নির্যাস এই জলের মধ্যে বেরিয়ে আসতে পারে। তো এই প্রথম কাজটি করার পর যে দ্বিতীয় কাজটিকে আমাদের করতে হবে সেটা হলো বন্ধুরা আমাদের আরো একটা পাত্রের মধ্যে কিন্তু আড়াইশো এম এল জল নিতে হবে। দেখতে পাচ্ছ আমি কিন্তু আর একটা পাত্রের মধ্যে আড়াইশো এম এল জলকে নিয়ে নিয়েছি এবং এই আড়াইশো এম এল জলের মধ্যে যে দ্বিতীয় উপকরণটাকে আমাদের মেশাতে হবে সেটা হলো বন্ধুরা এই কলার খোসা। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে তিনটে বড় বড় সাইজের কলার খোসাকে রোদের মধ্যে শুকিয়ে নিয়ে আমি কিন্তু এই খাবার তৈরি করার ক্ষেত্রে ব্যবহার করছি এবং আড়াইশো এম এল জলের মধ্যে আমি কিন্তু এই কলার খোসাগুলোকে সম্পূর্ণ কিন্তু প্রয়োগ করে দিলাম। এবং প্রয়োগ করে দেওয়ার পর আমাদের যেটা করতে হবে, এই কলার খোসাগুলোকেও কিন্তু জলের মধ্যে সুন্দরভাবে ডুবিয়ে দিতে হবে। এবং এই দু নম্বর কাজটিকে করার পর যে তিন নম্বর কাজটাকে আমাদের করতে হবে, আমাদের আরও একটা পাত্রের মধ্যে কিন্তু আড়াইশো এম এল জল নিতে হবে। যেমন তোমরা দেখছো আমি কিন্তু একটা পাত্রের মধ্যে আবার আড়াইশো এম এল জলকে নিয়েছি এবং এই জলের মধ্যে ফ্রেশ চা পাতা হলে এক চামচ এবং ইউজ করা চা পাতা হলে দু চামচকে কিন্তু ব্যবহার করতে হবে। তো আমি এখানে ইউজ করা চা পাতা ব্যবহার না করে ফ্রেশ চা পাতাকে কিন্তু এক চামচ আমি ব্যবহার করে দিচ্ছি। তো বন্ধুরা, এই চা পাতা যেটা করবে আমাদের গাছের মধ্যে একটি কিন্তু নাইট্রোজেনের সোর্স হিসেবে কাজ করবে এবং তার সঙ্গে সঙ্গে এই চা পাতার মধ্যে থাকা বিভিন্ন ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট গাছ কিন্তু সহজেই ইনটেক করতে পারবে। এরপর এই যে তিনটি দ্রবণকে আমি তৈরি করতে দিলাম, এই তিনটি দ্রবণকে তৈরি হওয়ার জন্য আমাদের ছাওয়াযুক্ত জায়গার মধ্যে চার থেকে পাঁচ ঘন্টা কিন্তু রেখে দিতে হবে। তো বন্ধুরা, আমি কিন্তু ফিরে চলে এলাম পাঁচ ঘন্টা পর। তোমরা দেখতে পাচ্ছ পাঁচ ঘন্টার মধ্যে কিন্তু এই তিনটি দ্রবণ সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। তো এরপর আমাদের যেটা করতে হবে, আমাদের অন্য একটা পাত্রের মধ্যে আমাদের এক এক করে কিন্তু এই দ্রবণগুলোকে সুন্দর করে কিন্তু ছেঁকে নিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ শুরুতেই আমি চা পাতাটাকে ছেঁকে নিলাম এবং এই চা পাতাটাকে ছেঁকে নেবার পর আমি কিন্তু এখানে কলার খোসার যে জল, সেই জলটাকেও কিন্তু আমি ছেঁকে নিচ্ছি, মানে কলার খোসা দিয়ে তৈরি করা দ্রবণকেও কিন্তু আমি ছেঁকে নিচ্ছি। এবং এই কলার খোসা দিয়ে তৈরি করা দ্রবণকে ছেঁকে নেওয়ার পর আমরা কিন্তু এখানে পেঁয়াজের খোসা দিয়ে তৈরি করা যে দ্রবণটাকে আমরা রেডি করেছিলাম সেটাকেও কিন্তু আমরা একসঙ্গে এই দ্রবণের মধ্যে কিন্তু ছেঁকে নিলাম, তোমরা দেখতে পাচ্ছ। এবং এই যে র দ্রবণটা তৈরি হলো, এর সঙ্গে আমাদের যেটা করতে হবে, আমাদের কিন্তু আরো আড়াইশো এম এল জলকে মেশাতে হবে, মিশিয়ে আমাদের এক লিটার পুরোপুরি একটা দ্রবণকে তৈরি করতে হবে। এবং এই যে এক লিটার দ্রবণটা তৈরি হলো, এর সঙ্গে যে প্রথম জিনিসটাকে আমাদের মেশাতে হবে সেটা হলো বন্ধুরা এটা। তো এই যে জিনিসটা দেখছো এটা হলো লেবু। তো তোমাদের যেটা করতে হবে, এক লিটার দ্রবণের জন্য তোমাদের একটা মাঝারি সাইজের লেবুকে অর্ধেকটা কিন্তু কেটে নিতে হবে এবং এই অর্ধেকটা লেবুকে তোমাদের সম্পূর্ণ কিন্তু এই দ্রবণের মধ্যে পুরোপুরি মিশিয়ে দিতে হবে। তো এই লেবুকে দেওয়ার ফলে যেটা হবে, এই লেবু কিন্তু আমাদের লঙ্কা গাছের মাটিকে অ্যাসিডিক করে তুলবে, যার ফলে লঙ্কা গাছ মাটি থেকে সঠিকভাবে খাবার, জল এবং তার পুষ্টিমৌলকে ইনটেক করতে পারবে এবং লেবুর মধ্যে থাকা পটাশিয়ামের যোগানকেও আমরা কিন্তু এই খাবারের মাধ্যমে লঙ্কা গাছকে প্রোভাইড করতে পারবো। তো দেখো আমি কিন্তু এখানে সম্পূর্ণ লেবুর রসটাকে নিগড়ে দিলাম এবং এই যে দ্রবণটা তৈরি হলো, এই দ্রবণটাকে আমাদের যেটা করতে হবে, ভালো করে প্রথমে একটুখানি গুলে নিতে হবে এবং গুলে নেওয়ার পর আমরা যদি এই দ্রবণটা থেকে মাত্র দুশো এম এল করে দ্রবণ আমরা আমাদের লঙ্কা গাছের মাটির মধ্যে প্রত্যেক পনেরো দিন অন্তর অন্তর মাটি শুকিয়ে যাওয়ার পর একবার করে ব্যবহার করে দিতে পারি, তাহলে যেটা হবে আমাদের লঙ্কা গাছের পাতা কখনোই কোঁকড়াবে না। প্রচুর পরিমাণে লঙ্কা গাছের মধ্যে মাত্র কুড়ি দিনে ফুল আসতে শুরু করবে, ফুল ঝরে পড়া বন্ধ হবে এবং তার সঙ্গে সঙ্গে লঙ্কা গাছ থেকে তোমরা কিন্তু প্রচুর পরিমাণে লঙ্কাকেও পেতে পারবে। তো তাই আজ এই ভিডিওটাকে এখানেই আমি শেষ করছি। আশা করি এই ভিডিওটা তোমাদের সকলের কাজে লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে এবং যারা তোমরা নতুন বন্ধু Kartick Horticulture প্রথম, তারা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, নমস্কার।